আসসালামু আলাইকুম। ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে যারা আর্নিং করতে চাচ্ছেন মোবাইল ফোন দিয়ে, তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। এই সাইট থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন এবং আপনার হাতে একটি মোবাইল ফোন যদি থাকে সেটা দিয়ে আপনি ঘরে বসে কোনো রকম ইনভেস্ট ছাড়াই কিন্তু আর্নিং করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এ সাইট থেকে আপনি সরাসরি বিকাশ এবং নগদে টাকা নিতে পারবেন। এখানে কাজের কোনো অভাব নেই, আনলিমিটেড কাজ এখানে আপনারা পাবেন। যে ছোট ছোট কাজগুলো আপনি এখান থেকে করলে আপনি কিন্তু মান্থলি ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট এখান থেকে করতে পারবেন। তো যারা বেকার বসে আছেন বা গৃহিণী আছেন বা স্টুডেন্ট আছেন, ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে উইদাউট ইনভেস্টমেন্টে আর্নিং করতে চাচ্ছেন, তারা আজকের ভিডিওটি না টেনে পুরো কন্টিনিউ করবেন। দেখুন এই সাইটটিতে কিন্তু হিউজ পরিমাণে কাজ। আমি যদি স্ক্রল ডাউন করতে থাকি, দেখেন এখানে কাজের শেষ নাই এবং অসংখ্য মানুষ এখানে কিন্তু কাজ করতেছে, যেটা আপনি এই সাইটে আসলেই দেখতে পারবেন। এখানে মিলিয়ন মিলিয়ন লোক কিন্তু এখানে আর্নিং করতেছে। এটা বেস্ট একটি ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম। আমি আপনাদেরকে বলবো, আপনি যদি কোনো স্কিল নাও জানেন, আমি দেখিয়ে দিব এই কাজগুলো আপনারা কিভাবে করবেন, কিভাবে আপনাদের টাকাটা বিকাশ নগদে নেবেন এবং সরাসরি কিন্তু বিকাশ নগদে নেওয়ার অপশন এখানে আছে। তো আপনার কোনো স্কিল না জানা থাকলেও আপনি এই সাইট থেকে আর্নিং করতে পারবেন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। আপনি যদি ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, যেগুলোতে কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আপনারা আর্নিং করতে পারেন। এছাড়াও ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, কারণ প্রতিনিয়ত আমার ফেসবুক পেজেও আর্নিং রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি আপলোড করি। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি আপনাদেরকে আমার অ্যাকাউন্টটি লগ ইন লগ আউট করে দেখাচ্ছি। তো আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে, এছাড়াও ফার্স্ট কমেন্টে, পিন কমেন্টে আমি এটা লিঙ্ক দিয়ে দিব সাইটের। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আমার ওয়েবসাইট থেকে আজকের জব সাইট লিঙ্ক লেখা থাকবে, সেখানে আপনি ক্লিক করবেন, দেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। ফার্স্ট অফ অল আপনাদেরকে এখানে যে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য আমরা এখান থেকে সাইন আপ এই সেকশনটিতে একটি ক্লিক করে দিব। সাইন আপে যখন ক্লিক করবেন, আপনার একটি ফর্ম এখানে ওপেন হবে, সাইন আপ ফর্ম। আপনি এই ফর্মটা ভালো করে ফিল আপ করবেন। অবশ্যই এই যে উপরে নেম অ্যাড্রেস লেখা আছে, এখানে আপনার ফুল নেমটি দিয়ে দিবেন। আপনার যে নামটা আছে এখানে ফুল নেমটা আপনি লিখে দিবেন। দেন ইউজার নেমের জায়গায় আপনার নামের সাথে কোনো স্পেস দেওয়া চলবে না, দুই একটা সংখ্যা অ্যাড করে দিবেন ইউজার নেমের জায়গায়। এরপরে ইমেলের জায়গায় একটি সচল ইমেল অ্যাড্রেস আপনি দিয়ে দিবেন, আপনার ইমেল জিমেল যেটাই থাকুক।
দেন এখানে যে কান্ট্রি লেখা আছে এই কান্ট্রি সেকশনে আপনি ক্লিক করে আপনি যেই কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। বিশ্বের সকল কান্ট্রি থেকে কিন্তু এখানে কাজ করা যায়। আমি যেহেতু বাংলাদেশ আছি, বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। অবশ্যই কান্ট্রিটা সিলেক্ট করবেন। এরপরে পাসওয়ার্ডের জায়গায় আপনি ছোট বড় মিলিয়ে মিনিমাম আট ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি এই কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিবেন। এরপরে I am not a robot এই ক্যাপচাটি এখানে একটি টিক মার্ক করে দিবেন। এখানে টিক মার্ক করে দিলে অটোমেটিক নিয়ে নিবে। এরপরে I agree যে অপশনটি আছে এখানে একটি টিক মার্ক করে দিয়ে আপনি রেজিস্টার নাওতে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টই হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আশা করছি অ্যাকাউন্টটা কিভাবে করবেন আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি জাস্ট লগ ইন করে নিচ্ছি, এই জন্য আমি লগ ইনে ক্লিক করব। দেন এখান থেকে আমি সেই অ্যাকাউন্ট এবং আমার পাসওয়ার্ডটি এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে এখানে আপনি করবেন। তো এখানে যাই হোক আমি পাসওয়ার্ডটি দিয়ে দিই। এখন এরপরে পাসওয়ার্ডটি দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি, I am not a robot. Then এখান থেকে দেখেন লগ ইনে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা লগ ইনে ক্লিক করলে লগ ইন সাকসেসফুলি এরকম দেখাবে। দেন আপনার উপরে কিন্তু আপনি দেখতে পাবেন ব্যালেন্সগুলো zero zero, pending balance zero, earning zero, deposit zero. আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, দেখেন এই কাজটি যদি আপনি করেন, নিউ ইউজার একটি কাজ আছে, এখানে তেরো সেন্ট আপনি পাবেন। তেরো সেন্ট মানে বাংলাদেশি তেরো টাকারও উপরে। এমনিভাবে নিচে দেখেন আরেকটি কাজ আছে, এখানে এই কাজগুলো করলে দেখেন মাত্র দুই মিনিটের একটি কাজ, ছোট ছোট কাজ। দেখেন এগুলো এই ছোট ছোট কাজগুলো করলে কিন্তু আপনি হিউজ পরিমাণে, এখানে স্ক্রল ডাউন করে নিচে গেলে প্রত্যেকটা কাজ কতজনে করতে পারবেন, কতজনে করেছে, দেখেন এখানে এই কাজটি দুইশো জন করতে পারবে, অলরেডি আটানব্বই জন করেছে। সেমভাবে প্রত্যেকটা কাজই কতজন করতে পারবে সম্পূর্ণ এ টু জেড এখানে কিন্তু দেয়া আছে। আপনি এখানে হিউজ পরিমাণে কাজ পাবেন, অ্যাপ ইনস্টলের কাজ আছে, হ্যাঁ এমনিভাবে কিন্তু প্রচুর কাজ আছে। তো যেই কাজটাই আপনি করবেন সেই কাজের টাইটেলের উপরে আপনাকে ক্লিক করতে হবে। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে এই থ্রি লাইন মেনুতে আপনি ক্লিক করবেন, করলে এখানে বেশ কিছু পপ আপ দেখতে পাবেন। আপনার প্রোফাইলটা আপনি এখানে দেখতে পাবেন। দেন ফাইন্ড জবে ক্লিক করলে আপনি কাজ দেখতে পাবেন। কমপ্লিট জব এখানে ক্লিক করলে আপনি যে কাজগুলো কমপ্লিট করছেন সেটা দেখতে পাবেন। এরপরে পোস্ট জব, এটা আমাদের প্রয়োজন নেই, যারা পোস্ট করে জব কাজ করিয়ে নিতে চাচ্ছেন তারা এখান থেকে করতে পারবেন। তো এখানে ডিপোজিট এই অপশনে আমাদের কোনো কাজ নেই, যারা পোস্ট করায় কাজ করে নিতে চাচ্ছেন তারা এখানে ডিপোজিট করবেন। এরপরে এখানে কাজ আছে দেখেন রেফার অ্যান্ড আর্ন, এই সেকশনে ক্লিক করলে আপনি রেফার করে আর্নিং করতে পারবেন। নিচে একটি রেফারের লিঙ্ক দেওয়া হবে, দেখেন এই লিঙ্কটা কপি করিয়ে আপনি যদি এর মাধ্যমে কাউকে জয়েন করান সেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। কি পরিমাণে আর্নিং করতে পারবেন নিচে কিন্তু কমিশন দেয়া আছে। তো এরপরে আমরা যদি আবার নিচে আসি, বেশ কিছু অপশন পাবো। উইথড্র অপশন, প্রোফাইল, এখানে ক্লিক করলে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। এডিট প্রোফাইলে যেয়ে আপনার প্রোফাইলটা কমপ্লিট করতে পারবেন। তো যাই হোক, এখন দেখাচ্ছি কাজগুলো কিভাবে করবেন। তো কাজ করার জন্য আমরা ফাইন্ড জব এই সেকশনে ক্লিক করলে আমাদের সেই প্রথমে যে কাজগুলো দেখিয়েছিলাম সেখানে নিয়ে আসবে। দেন এমনিভাবে আপনি এখান থেকে যে কাজগুলো যেভাবে করতে পারেন, আমি একটি কাজের উপরে ক্লিক করে দিচ্ছি। দেখেন কাজের উপরে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস শো করবে। সেম আবার আমরা এখান থেকে কাজের এই টাইটেলের উপরে একটা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দিলে, অথবা এই যে গ্রিন টিক মার্ক, আমরা এটার উপরে ক্লিক করে দিতে পারি। এখানে ক্লিক করে দিলে দেখি আমাদের কি হয়, আমাদের কাজগুলো ওপেন করতে হবে এখান থেকে। তো আমরা একটু অন্য একটা কাজে দেখি, যেহেতু এই মুহূর্তে এই কাজটা অ্যাভেলেবেল মনে হচ্ছে না। তো এখানে কাজ করার আগে অবশ্যই আপনাদেরকে প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। এই জন্য আমরা এখান থেকে দেখেন এই থ্রি লাইনে ক্লিক করে দিব, দেন এডিট প্রোফাইল এই সেকশনে ক্লিক করে দিব, দিয়ে আমাদের প্রোফাইলটা আমরা এখান থেকে কমপ্লিট করে নিব। নিচে আসলে আপনার নাম, অ্যাড্রেস, কান্ট্রি, সিটি এগুলো দিয়ে আপনি এখানে আপডেটে ক্লিক করে দিবেন, আপনার প্রোফাইলটা কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেলে এই কাজগুলো আপনারা কিভাবে করবেন দেখেন, প্রত্যেকটা কাজই আমরা যখন এই ফাইন্ড জবে ক্লিক করব এই কাজগুলো আসছে, যেই কাজটা করবেন সেই কাজের উপরে ক্লিক করে দিবেন। দেন স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে নিচে আসলে দেখেন এখানে কাজটা কিভাবে করতে হবে সম্পূর্ণ বাংলায় লেখা আছে। দেখেন এখানে লেখা আছে ফানি অ্যাপ, এখানে ফানি অ্যাপ এর কাজটা যারা আগে করেছিলেন তারা এর দয়া করে এই কাজটি করবেন না দ্বিতীয়বার। যাক ভালো কথা। দেন এখানে লেখা আছে আর যদি দ্বিতীয়বার ভুলে ইনস্টল করেই ফেলেন তাহলে প্লিজ কাজটি জমা দেবেন না। যাই হোক, এখানে ইনস্ট্রাকশন বলা আছে। এই যে কাজটা ওনাদের অ্যাপ্লিকেশনে একটি লিঙ্ক দিছে, এই লিঙ্কটাকে কি করতে হবে সেটা এখানে দিয়ে দিছে। দেখেন উপরে লিঙ্কটি ক্লিক করুন, তারপর একটা ইনস্টল বাটন পাবেন, ইনস্টল বাটনে ক্লিক করবেন, জয়েন লেখা আসবে, জয়েনে ক্লিক করবেন, প্লে স্টোরে নিয়ে যাবে। দেন তারপর আপনি অ্যাপসটি ইনস্টল করে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন। এরপরে আপনার আইডির প্রোফাইল স্ক্রিনশট, মেসেঞ্জার, হ্যাঁ মেসেজ অপশনে গিয়ে স্ক্রিনশট অবশ্যই, নয়তো পেমেন্ট পাবেন না। স্ক্রিনশট নেবেন, অ্যাপটি ইনস্টল করে দেন নিচে আসবেন, এসে এখানে দেখেন স্ক্রিনশট দেওয়ার জায়গা আছে, এখানে ক্লিক করলে দুইটা স্ক্রিনশট নিতে বলছে, এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। দেন স্ক্রিনশট দুইটা অ্যাড করে এখানে টাস্ক সাবমিট টাস্কে ক্লিক করলে আপনার অ্যাড হয়ে যাবে। যেমন এখানে স্ক্রিনশট অ্যাড হয়ে গেছে। সেম প্রসেস, যে কাজটা করবেন সেই কাজ উপরে ক্লিক করবেন, দেন নিচে চলে আসবে। নিচে নিচে আসলে সম্পূর্ণ বাংলা এখানে দেয়া আছে, আপনারা কাজগুলো কিভাবে করবেন দেখেন।
এই কাজটা কিন্তু এখানে দেয়া আছে। এই পাসওয়ার্ড ব্যবহার করে একটি নতুন জিমেল তৈরি করুন, নাম্বার ছাড়া, নাম্বার অ্যাড করা যাবে না। বাস এখানে কাজটি সাবমিট করার আগে অবশ্যই আপনার ফোন থেকে জিমেলটি রিমুভ করে দিবেন। ভালো কথা, নিচে আসবেন স্ক্রিনশট নিয়ে, এখানেও same process, your proof here, জিমেলটি লিখে দেন, যে জিমেলটি তৈরি করবেন সেটা এখানে লিখে দিবেন, পাসওয়ার্ডটা এখানে লিখে দিবেন, দেন সাবমিট টাস্কে ক্লিক করবেন, বাস আপনার কাজটি পেন্ডিংয়ে চলে যাবে। এখান থেকে সহজ এবং এই ছোট ছোট কাজ এবং সম্পূর্ণ বাংলায় আপনি কিন্তু এখান থেকে করতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে কাজ আছে, প্রত্যেকটা কাজেরই কিন্তু এখানে দেখেন অ্যাপস ইনস্টল করার কাজ আছে, এই অ্যাপসটা ইনস্টল করার কাজ আছে। এখানে যদি ক্লিক করেন, প্রত্যেকটা কাজের উপরে ক্লিক করলে নিচে চলে আসবে। নিচে আসলে বাংলায় সম্পূর্ণ ইনস্ট্রাকশন এবং অ্যাপস লিঙ্ক দেওয়া আছে। দেখেন এই লিঙ্ক থেকে অ্যাপসটা ইনস্টল করলে গুগল প্লে স্টোর থেকে বাস একটা ক্যাপচা পূরণ করবেন টেলিগ্রাম। এরপরে নিচে আসবেন, স্ক্রিনশটটা দিবেন, এখানে জমা, দেখেন স্ক্রিনশট দিবেন, এখানে চুজ ফাইলে ক্লিক করে দেন সাবমিট টাস্কে ক্লিক করবেন, আপনার কাজ হয়ে যাবে। তো সম্পূর্ণ ফ্রিতে যেহেতু মোবাইল ফোন দিয়ে ঘরে বসে ছোট ছোট কাজ করে আর্নিং করা যাচ্ছে, আমি আপনাদের প্রত্যেককে বলবো যারা আজ পর্যন্ত অনলাইন থেকে একটি টাকা আর্নিং করতে পারেন নাই, তারা এই সাইটে ছোট ছোট কাজগুলো যেহেতু সম্পূর্ণ বাংলায়, আপনি শুধু বাংলা জানলেই হবে। এখানে ইউটিউবের ভিডিও দেখার কাজ আছে, এই দেখেন ভিডিও দেখলে কিন্তু কাজ করতে পারবেন। আপনি জাস্ট এই কাজটার উপরে একটা ক্লিক করে দিবেন, দেন স্ক্রল করে নিচে আসলে এখানে দেয়া আছে এই ভিডিওটা ওনারা দিয়ে দিছে, দেখেন ছবি, এই ভিডিওটা দেখবেন, ইউটিউবে যে সার্চ করবেন কিভাবে সেটাও দিয়ে দিছে। দেন নিচে স্ক্রিনশট নিয়ে এখানে দিয়ে বাস এখানে সাবমিট টাস্কে ক্লিক করে দিলে কাজটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আশা করছি এখান থেকে হিউজ পরিমাণ কাজ যেহেতু আছে, আপনারা এখান থেকে ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে ঘরে বসেই। তো যাই হোক, এগুলো যেহেতু আপনারা করতে পারবেন এবং আপনাদের ব্যালেন্সগুলো এখানে উপরে দেখতে পারবেন, আর্নিং ব্যালেন্স, কাজ পেন্ডিং ব্যালেন্স যে থাকবে এগুলো। এবার দেখাচ্ছি ভিডিওর মূল পার্ট, টাকা কিভাবে উইথড্র নেবেন বিকাশ নগদে। এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন টাকা উইথড্র নেওয়ার জন্য। দেন এখানে দেখতে পাবেন উইথড্র অপশন। উইথড্রতে আপনি যখন ক্লিক করবেন এখানে দেখতে পাবেন চারটা গেটওয়ে আছে, এক হচ্ছে বিকাশ, আরেক হচ্ছে নগদ, একটা বাইন্যান্স, আর একটা হচ্ছে পেয়ার। তা বাংলাদেশি যারা আছেন আমি তাদেরকে সাজেস্ট করবো সরাসরি বিকাশ অথবা নগদে নেবেন। ইন্ডিয়া বা আদার্স কান্ট্রিতে যারা আছেন বাইন্যান্স অথবা পেয়ারে নেবেন। তো আপনি যদি বিকাশে নেন, বিকাশে ক্লিক করবেন, দেন বিকাশের উপরে ক্লিক করার পরে রিসিভ বিকাশ পার্সোনাল নাম্বার, আপনার বিকাশ পার্সোনাল নাম্বারটা এখানে দিবেন, কত ডলার আপনি নেবেন এখানে অ্যামাউন্টটা দিয়ে এইখানে সাবমিটে ক্লিক করে দিবেন, আপনার টাকাটা সরাসরি আপনার বিকাশ অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেম প্রসেস নগদে ক্লিক করলে নগদের পার্সোনাল নগদ নাম্বারটা এখানে দিবেন, দেন এখানে কত ডলার নেবেন সেটা দিবেন, দেন সাবমিটে ক্লিক করলে নগদে দিয়ে দিবে। এমনিভাবে পেয়ার এবং বাইন্যান্সও নিতে পারবেন। তো যেহেতু এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করা যাচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, তা আশা করছি সবারই আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকার আসবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।